বাবাজি আমার, আব্বা জানেরা, নওজোয়ান তরুণ যুবক ভাইয়েরা, মা ও বোনেরা, কানটি খাড়া করে শুনুন। পৃথিবীর মুসলমানদের অবস্থা ভালো নয়, ভালো নয়, ভালো নয়। আমার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন সাফিউল মুজনাবিন আজ থেকে 1450 বছর পূর্বে ইরশাদ করে গেছেন, যখন মুসলমানেরা মার খাবে, যখন মুসলমানেরা লাঞ্ছিত হবে, পদদলিত হবে, মুসলমানেরা বেদিনদের কাছে মার খাবে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিই, তাদের এই এরকম পরিস্থিতি যখন আসবে, ওই মুসলমানদের মধ্যে থেকে যারা মুমিন, কামিল মুমিন, তারা আল্লাহর কাছে তাহাজ্জুদের পাটিতে বসে, নামাজে বসে আল্লাহর কাছে হাত তুলে কান্নাকান্নি করবেন। ও আমার আব্বা জানেরা, এক শ্রেণীর মুসলমান, এক শ্রেণীর মোমেন বান্দাদের চোখের পানিটা আল্লাহর দরবারে বেকার যাবে না, যাবে না, যাবে না। আল্লাহর দরবারে কবুল যখন হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের চোখের পানির ফলস্বরূপ, তাদের কাকুতি মিনতির আরজু স্বরূপ আল্লাহ পাক তাদেরকে সঠিক পথ দেখানোর জন্য ইমাম মাহদি আলাইহিস সালাতু সালামকে পাঠাবেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ইমাম মাহাদি আসবেন, এটাকে আমরা বিশ্বাস করি তো? বিশ্বাস না করলে তাহলে এসব কথা আমি বলবো না। আমার নবী যেহেতু বলেছেন, মানে আমাদের বিশ্বাস করতেই হবে। ইমাম মাহাদি আসবেন কখন? যখন মুসলমানদের পরিস্থিতি খুবই খারাপ হবে, মুসলমানদের যখন খুবই পরিস্থিতি খারাপ, মুসলমানরা মার খাবে, তখন মুসলমানদের মধ্যে থেকে যারা আল্লাহওয়ালা, তাদের চোখের পানি আল্লাহ ফেলতে পারবেন না। আল্লাহর কাছে তারা দোয়া করবে, রব্বুল আলামিন, আল্লাহ গো, আমাদের ইমানটা বাঁচানোর জন্য একজন যোগ্য প্রতিনিধি দরকার, যোগ্য ইমামের অভাব, আল্লাহ যোগ্য নেতার অভাব, আল্লাহ গো এমন একটা নেতা পাঠান, এমন একজন ইমামকে আপনি পাঠান যার ছায়াতে আমরা ইমানটাকে হেফাজত করব, যার কাছে আমরা ইমানটা মজবুত করব। আল্লাহ বললেন, হে আমার বান্দারা, চিন্তা করতে হবে না, হবে না, হবে না, আমি আল্লাহ ইমাম মাহাদিকে পাঠাবো, ইমাম মাহাদিকে পাঠাবো। ও আমার আব্বা জানেরা, নওজোয়ান তরুণ যুবক ভাইয়েরা, মা ও বোনেরা, কানটি খানা করে শুনুন, ইমাম মাহাদি তো আসবেন, ইমাম মাহাদি আসবেন, তবে ইমাম মাহাদির পরিচয় একটু জেনে রাখতে হবে। ইমাম মাহাদি যিনি হবেন তার আসল নাম কিন্তু মাহাদি নয়, মাহাদি নয়। ইমাম মাহাদি যিনি হবেন তার মাহাদি হলেন উপাধি, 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 লাকাব। মাহাদি মানে সুপথ প্রাপ্ত, মানুষকে সুপথের পথিক বানাবে, তার নাম হবে মাহদি, আসল নাম হবে মোহাম্মদ। আমার নবী আমার হাদিসটা মুসনাদের মধ্যে আপনি পাবেন, মুসনাদে বাজ্জারের মধ্যে আপনি পাবেন। আমার নবী বললেন ইসমুহু ইসমি, আমি রাসূলুল্লাহ আমার নামে নাম হবে। ইমাম মাহদি যিনি হবেন আমার নামে নাম হবে। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিই ইসমু আবুহু ইসমি আবি, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম আমার পিতার নাম যা হবে তার পিতার নাম তাই হবে। ও আমার আব্বা জানে না, আমার নবী জানালেন ইমাম মাহদি কোন বংশের হবে। ওয়ালাদু ফাতিমা, ফাতেমার লাগতো জিগার হবেন, ফাতেমার বংশের মানুষ হবে ইমাম মাহদি। আমার নবী আমার বলছেন, মিসকাতুল মাসাবি শরীফ খুলুন, হাদিসের শেষের দিকে বলছেন বাবাজি আমার, আমার নবী বলছেন, আমার নবী বললেন হুয়া হুয়া ফি আহলি বাইতি, ইমাম মাহাদি যিনি হবেন তিনি আমার পরিবারের মধ্যে থেকে হবেন। ইমাম মাহাদি বংশের দিক থেকে হবেন কি কুরাইশি, কুরাইশ খানদান হবেন। ও আমার আব্বা জানেরা, যে সে ইমাম মাহদি বলে দাবি করলে হবে না। কি হবে? এখন আপনার নেট খুলুন, দেখবেন অনেক জায়গাতে বলছে যে ইমাম মাহাদি এসে গেছেন। হ্যাঁ বলছে না পাকিস্তান, যে বলছে ইমাম মাহাদির আবির্ভাব হয়ে গেছে। আমি বাংলাদেশে গিয়েছিলাম এক সপ্তাহ আগে এলাম, ওখানেও সেম। আমি টাঙ্গাইল বলে একটা জেলা আছে, সেখানে জলসা করতে গিয়েছি। হ্যাঁ, সেখানে বলছে হুজুর আমাদের বাংলাদেশে এই টাঙ্গাইল জেলাতে ওখানে একজন ইমাম সাহেব সে দাবি করেছে যে আমি ইমাম মাহাদি, আমার হাতে হাতে বায়াত হও, তাহলে তোমরা সকলে যাবে জান্নাতে, বায়াত হয়ে যাও। যেহেতু সে দলিল দিচ্ছে যে আমার নবী বলেছেন আখিরি জামানাতে ইমানদারদের ইমানটা বাঁচানোর জন্য আল্লাহ পাক ইমাম মাহাদিকে পাঠাবেন। ইমাম মাহাদির হাতে যারা হাত দেবে বায়াত হবে, আমার নবী বললেন তারাই হবে জান্নাতি। অতএব আমি ইমাম মাহদি, আমার হাতে তোমরা হাত দিয়ে বায়াত হও, তোমরা যাবে জান্নাতে। এই কথা দাবি করছে। আমি বলি তারপর আপনাদের এলাকা তো অনেক প্রবীণ আলেম আছে, আপনাদের বাংলাদেশ তো ইসলামিক, যদিও সম্পূর্ণ ইসলামিক নয়, তবু তো আলেমের গাদা। এরকম মজলিসে বসে থাকবে হাফেজে কোরআন, এরকম মজলিসে বসে থাকবে না হাফেজে কোরআন, কারি সাহেব ভর্তি, আলেম ভর্তি, গিজগিজ করছে। তাহলে আপনারা এত জাননেওয়ালা থাকতে প্রতিবাদ কেন করছেন না?
বলে হুজুর তার টাকা আছে, সব আছে। সেটা বলুন, টাকায় তো অনেক কিছু হয়। কেউ যদি হ্যাঁ বলে যে আমি তোমাকে টাকা দেব, তা সে কি আর যাবে না? দলে ভিড়লেই টাকা আছে, তা টাকা যেখানে সেখানে তো মানুষ ছুটবে, সেটা তো আমি বলতে পারবো না। তবে না হুজুর জানতে চাচ্ছি ইমাম মাহাদি বিষয়ে একটু বললে ভালো হয়। আমি সেটা আলাদা ব্যাপার বলবো। তা ইমাম মাহাদি যিনি হবেন, কিন্তু তার জন্ম বাংলাদেশে হবে না, পাকিস্তানে হবে না, আর ইন্ডিয়াতে হবে না। ইমাম মাহাদির জন্মস্থান হবে, আমার নবী বললেন জাজিরাতুল আরব, আরব ভূখণ্ডে হবে। অন্য হাদিসের মধ্যে এসেছে, আমার নবী বলছেন ওই মদিনার পূর্ব প্রান্তে একটা বিশাল পাহাড় থাকবে, সেই পাহাড়ি দেহাতি এলাকা, একদম গাঁইয় এলাকা, যেখানে মানে লাইটের ইলেকট্রিক বিদ্যুৎ থাকবে না, এরকম একদম গ্রাম্য মানুষ, সেখান থেকে ইমাম মাহাদির জন্ম হবে। ইমাম মাহাদির মধ্যে কোনো বড়াইত্ব থাকবে না। ইমাম মাহাদি হবে একজন সাধারণ মানুষ, সাধারণ বেশভূষা হবে, সাধারণ সাধারণ। ইমাম মাহাদি তিনি বিয়ে শাদী করবেন না, করবেন না, করবেন না, করবেন না। ইমাম মাহাদিকে বিয়ে দেওয়ার জন্য কেউ চেষ্টাও করবে না। এটা আমার নবী, বিশ্ব নবী হুজুরের কথা। আমার নবী আমার ভবিষ্যৎবাণী করে যাচ্ছেন, ইমাম মাহাদি মদিনাতে ভূমিষ্ঠ হবেন, জন্মস্থান হবে মদিনা। ইমাম মাহাদির আত্মপ্রকাশ হবে কিন্তু 2 বছর, 4 বছর, 10 বছর, 20 বছর নয়। ইমাম মাহাদি যখন প্রকাশ হবে, তার প্রকাশ হবে আরবাউনা সানা, 40 বছর বয়সে ইমাম মাহাদির প্রকাশ হবে। সেটা আবার কোথায়? আমার নবী মুসনাদে বাজ্জারের মধ্যে বলছেন, আমার নবী বললেন ইমাম মাহাদি প্রচার হবে খানায় কাবা বাইতুল্লাহ, বাইতুল্লাহ তওয়াফ করবেন, তওয়াফ করবেন, হাজরে আসওয়াদ ধরে চুমা দেবেন, চুমা দেবেন। এমত অবস্থা আল্লাহর ওলিদের আবার ধরা পড়ে যাবে। আল্লাহর ওলিরা বলবে না না না, ইনি মাহাদি, ইনি মাহাদি। ইমাম মাহাদির কাছে এসে একজন আল্লাহর ওলি বলবেন, আনতা মাহদিয়ুন, আপনি কি ইমাম মাহদি? সেই সময় ইমাম মাহদি চুপ করে থাকবেন, বলবেন না না, আমি হলাম মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আমার নাম মুহাম্মদ, মুহাম্মদ। বাবাজি আমার আল্লাহর ওলি বলবেন আপনার নাম তো মুহাম্মদ, আপনি কি ইমাম মাহদি? মাহদি যিনি হবেন তার আসল নাম হবে মুহাম্মদ। বাবাজি আমার ইমাম মাহদির কাছে আরো দু চারজন আল্লাহর ওলিরা ছুটে আসবেন, তারাও প্রশ্ন করবেন আনতা মাহদিয়ুন, আপনি কি ইমাম মাহদি, আপনি কি ইমাম মাহদি? তখন তিনি একই কথা বলবেন, তিনি নিজেকে আত্মগোপন করবেন, নিজের বহির্প্রকাশ করবেন না, করবেন না।
তিনি বলবেন আমি হলাম আনা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আমার নাম মুহাম্মদ মুহাম্মদ মুহাম্মদ। বাবাজি আমার হাজী সাহেবরা তার লক্ষণ দিকে তাকাবে, চেহারা দেখবে, হাত দেখবেন, দাড়ি দেখবেন, মুখ দেখবেন। দেখার পরে অনেকগুলো হাজী সাহেবরা বলবেন না না না, আপনি ইমাম মাহদি, ইমাম মাহদি। তখন ইমাম মাহাদি চুপ করে থাকবেন। এমত অবস্থায় আল্লাহর পক্ষ থেকে একটা গাইবী আওয়াজ আসবে, আল্লাহর পক্ষ থেকে গাইবী নাদা আসবে, নাদা আসবে। খানায় কাবার উপর থেকে গাইবী আওয়াজ হবে, জোরে আওয়াজ হবে, সমস্ত হাজী সাহেবদের কানে পৌঁছে যাবে। আমার নবী বলবেন আল্লাহ পাকের পক্ষ থেকে গাইবী আওয়াজ আসবে, হাযা খলিফাতুল্লাহুল মাহদিয়্যু ফাস্তামিউহু ওয়া আতিউহু, রাওয়াহু কানজুল উম্মাল। আমার আল্লাহ বলবেন হাযা খলিফাতুল্লাহুল মাহদিয়্যুল, ইনি অন্য কেউ নয়, অন্য কেউ নয়, ইনি হলেন আমি আল্লাহ আমার খলিফা মাহদি। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ফাস্তামিউহু, তোমরা এর কথা মেনে নাও, ওয়াতিউহু, তোমরা এর ইতাআত করো, এর হাতে বায়াত হও, বায়াত হও, বায়াত হও। বাবাজি আমার অন্য হাদিসে এসেছে, অন্য হাদিসে এসেছে 70,000 হাজী সাহেবরা বায়াত হবে। ওই বায়াতটা কিসের বায়াত? আল বায়াতু জিহাদু ফি সাবিলিল্লাহ, ওই বায়াতটা হবে আল্লাহর পথে জিহাদের বায়াত। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এরপরে যদি আমি আব্দুল কাদের বলি আমি ইমাম মাহদি, আমাকে আপনারা মেনে নেন, আপনারা কি আমার কথা শুনবেন? কি কথা বলেন? শুনবেন না। এইভাবে যদি ইমাম মাহাদিকে আমি দাবি করি, ফুরফুরা পীর সাহেব দাবি করে, অমুক আমির সাহেব দাবি করে, তাহলে মাহাদির তো ছোড়াছড়ি হয়ে যাবে। কি কথা বলবো? আর মাহাদি তো পৃথিবীতে একজনই হবে। ইমাম মাহাদি যিনি হবেন তিনি একা হবেন, ওই একাধিক হবে না। তারপরেও বাংলাদেশ থেকে কিভাবে দাবি করে আমার তো বুঝে আসে না, কি দৃষ্টিভঙ্গি দাবি করে। বলে না হুজুর ওনার কাছে সব দলিল আছে। আরে দলিল তো একজন শয়তানের কাছেও থাকবে, কি থাকবে না? এক শয়তানের কাছেও দলিল থাকবে। দলিলটা যুক্তিযুক্ত হতে হবে। সে আপনাদেরকে বললেন, বুঝে নিলেন, আর আপনাদের এলাকাতে লোকেরা সব যাচ্ছে, কি করে যাচ্ছে?
টাকা যদি দিয়ে দেয় তো সেখানে আর কি কোনো দলিল লাগবে না, টাকাটাই হলো দলিল। কি ঠিক কিনা বলুন? যদি তার হাতে 500 টাকা ছুড়ে দেয় যে ভাই তুই রাখ এটা, খালি আমাকে মেনে নে একবার, সে জানে এই 500 টাকার জন্য আমার এক ঘন্টার জন্য মানতে দুঃখ কি, মেনে নিল। তার ইমানটা সে বিক্রি করে দিয়ে চলে এলো, ইমানটা বরবাদ করে দিয়ে চলে এলো। ও আমার আব্বা জানেরা, তার কাছে দলিল দেখুন, সে বলছে আমি যে ইমাম মাহাদি, তার প্রমাণ হলো আমার নবী আমার বলে গেছেন ইমাম মাহাদি যিনি হবেন তার ব্যাকগ্রাউন্ড সম্বন্ধে নবী আমার বললেন ইমাম মাহাদি যিনি হবেন তার দাড়ি হবে চাপ দাড়ি, দাড়ি হবে চাপ দাড়ি, চুলটা হবে লম্বা নয়, লম্বা নয়, দাড়ি চুল লম্বা হবে না, দাড়ির চুল ককড়ানো হবে না, কোকড়ানো হবে না, খুব সুন্দর দেখতে হবে, দেখতে হবে। ইমাম মাহাদি যিনি হবেন তার চুল হবে বাবরি চুল, সুন্নতি চুল, ফুরফুরা পীর সাহেব হুজুরদের মতো চুল হবে। এবার এই সমস্ত দলিল তিনি দিচ্ছেন, তাহলে আমার তো সুন্নতি চুল আছে, আমার চাপ দাড়ি, অতএব আমি ইমাম মাহাদি। তিনি আমার নবীর এই ভবিষ্যৎবাণী হাদিস দুটোকে খাড়া করেছে যে আমার তো আছে, তার চাপ দাড়ি কার কার নেই, তাই না? এ সুন্নতি চুল তো আপনিও রাখলে আপনিও বলবেন ইমাম মাহাদি, ওটা কোনো দলিল হলো? আমার নবী বলছে ইমাম মাহাদি যিনি হবেন তিনি হবেন তোতলা, মুসা নবীর মতো তোতলা হবে। বাবাজি আমার আল্লাহর কাছে মুসা নবী দোয়া করেছিল, রব্বি ইয়াফকাহু কওলি রব্বি আসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খাইর। বাবাজি আমার মুসা নবী আল্লাহর কাছে দোয়া করেছিল, আল্লাহ গো আমার জোড়ার জবানের জড়তা আপনি দূর করে দিন, কেমন করে আমি দিনের দাওয়াত পৌঁছাবো? আল্লাহ গো দিনের দাওয়াত যখন মানুষের কাছে দেব জবানের জড়তা তো দূর হতে হবে। ও আমার আব্বা জানেরা, আমার নবী ভবিষ্যৎবাণী করছেন ইমাম মাহাদি যিনি হবেন তানার কথার মধ্যে তোতলা ভাব থাকবে, একটা কথা একবার দুবারে বলতে পারবে না, তিনবারের মধ্যে বলতে পারবে, তখন তিনি আটকে যাবে, মানুষের কাছে বলতে গিয়ে আটকে যাবে, তখন রাগান্বিত হয়ে গিয়ে তিনি তার হাতটাকে উরুতে চাপড়াবে চাপড়াবে, তখন তোমরা বুঝে নেবে ইনি অন্য কেউ নয়, অন্য কেউ নয়, ইনি হবেন ইমাম মাহাদি। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আমি বললাম তাহলে কি উনি তোতলা? বলছেন না হুজুর, সেটা তো তোতলা নয়, উনি তোতলা নয়। তাহলে আমার নবী তো বলে গেছেন ইমাম মাহাদি যিনি হবে তোতলা, তার প্রথম নিদর্শন হবে তোতলা হবে। তার সে তোতলা নয়, আমি তো আপনারা তাকে কিভাবে দাবি করলেন? বলে তা তো উনি বলেননি, উনি বলেছেন যে চুল থাকলে হবে আর দাড়ি থাকলে হবে। বাবাজি আমার, ও আমার আব্বা জানেন, রুদ্রপুর গ্রামবাসী তরুণ যুবক ভাইয়েরা, মা ও বোনেরা, হাদিস কোরআনের গল্প ওয়াজ করছি, বাইরে কিছু বলছি না, হাদিস কোরআনে ওয়াজ করছি। বর্তমান যে পরিস্থিতি অনুযায়ী সেই কথা বলছি। আবাজি আমি ইমাম মাহাদি সম্বন্ধে আমার নবী বললেন, ইমাম মাহাদির পরিচয় হবে, ইমাম মাহাদির ভুরু হবে চিকন, ভুরুটা হবে খুব সুন্দর, খুব সুন্দর সুন্দর, ভ্রুটা হবে সরু। তবে মামাজি আমার মেয়ে ছেলেরা আবার বিউটি পার্লারে গিয়ে কি করে, ভ্রুটা চেঁচে আনে, ভ্রুটা চেঁচে আনে। তবে কিন্তু আপনাদের রুদ্রপুরের মেয়েরা ভালো, এরা কিন্তু ওই ভ্রু চাচে না, চাচে না, ভ্রুটা সেভ করে না। এদিকে এসব আছে আবার, হ্যাঁ ডবল। আর চাচা মাথা নাড়ছে কেন? চাচি কি করে এসব? তাহলে চাচা হ্যাঁ হ্যাঁ করছে কেন, কি ব্যাপার? ও আগে করতো না, এটা মানতে পারবো না আমি। তখন তো এসব বিউটি পার্লার ছিল না। কি চাচা কি ছিল? ছিল না এটা। আমি জানি হয়তো বসে, আমি ডায়মন্ড হারবার থেকে এত দূরে এসেছি মানে এদিকে সবার নেই, এদিকেও তো বলছেন আছে বেশি। কি আশ্চর্য। ও আমার মা ও বোনেরা শুনুন, খবরদার বিউটি পার্লারে যাবেন না, যাবেন না, ভ্রু চাচবেন না, ভ্রু চাচবেন না। আমার নবী বললেন, যে মহিলা ভ্রু চাচবে তার ঠিকানা হবে জাহান্নাম, জাহান্নাম। যদি জাহান্নামের ভয় থাকে যাবেন না, যাবেন না। এখন থেকে তওবা করে নিন। আল্লাহ যে সৌন্দর্য দিয়েছে ওর উপরে হাত লাগানো যাবে না, যাবে না। আপনি এবার আপনি ফেস ওয়াশ মাখতে পারেন, আপনি আমার রূপচর্চা করতে পারেন, তাই বলে নয় আপনার ভ্রুটা চেঁচে দেবেন, আপনার দাঁতটা স্কেলিং করবেন, দাঁতটা আপনি চেঁচে ছোট সরু করবেন, এসব করা যাবে না, যাবে না। আপনি এমনি পরিচর্যা করার জন্য হাদিস পাকের মধ্যে বলা হয়েছে, স্বামীকে খুশি করার জন্য নারীরা পরিচর্যা করতে পারে, সৌন্দর্য বানাতে পারে, তবে কিন্তু এরকম নয়, এরকম নয় ভ্রু চাচবেন, এরকম নয় যে দাঁত লম্বা আছে দাঁতটা চেঁচে দেবেন, এরকম নয়। এসব চলবে না, চলবে না, চলবে না। ও আমার মা ও বোনেরা, কানতে খানা করে শুনুন, এসব জীবনে করবেন না, করবেন না। কোনোদিন বড় রাখবেন না, বড় রাখবেন না, নেল পালিশ করবেন না, করবেন না, করবেন না। এসব আমার নবী কঠোর নিষেধ করে দিয়েছেন। ও আমার আব্বা জানেরা শুনুন, মেয়ে ছেলেরা বিউটি পার্লারে গিয়ে এই ভ্রুটা সরু করলে যত না সুন্দর হয়, যত না সুন্দর হয়, তার থেকে হাজারো গুণ সুন্দর হবে ইমাম মাহাদির ভ্রু। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী বলছে, ইমাম মাহাদি যিনি হবেন তিনি হবেন লম্বা, হাজারো হাজারো মানুষ যদি বসে থাকে তার ভিতরে ইমাম মাহাদিকে চিনতে পারা যাবে। ইমাম মাহাদির চেহারার মধ্যে একটা নূর চমকাবে, নূর চমকাবে। ইমাম মাহাদি হবে লম্বা, বুকের ছাতিটা লম্বা হবে। ইমাম মাহাদি এতটা লম্বা হবে মানুষ ছুটে যাবে, ইমাম মাহাদি হেঁটে যাবে, তার থেকেও দূরে দ্রুত চলে যাবে। আমার নবী ভবিষ্যৎবাণী করে গেলেন, মানুষের হাত যতটা লম্বা তার থেকে ইমাম মাহাদির হাতটা লম্বা হবে। ইমাম মাহাদির হাতটা হাঁটু পর্যন্ত ঝুলবে ঝুলবে। মোকাবিলা বা কাফেরদের সঙ্গে মোকাবিলা করতে ইমাম মাহাদি একেবারে কাছে যেতে হবে না, দূর থেকে তলোয়ার নিয়ে মারবে, সে নিহত হয়ে যাবে। ও আমার আব্বা জানেরা, আমার নবী এতগুলো ভবিষ্যৎবাণী করে গেছেন। আমার নবী বললেন, ইমাম মাহাদি যিনি হবেন তার নাকটা হবে লম্বা, নাক হবে লম্বা। এতগুলো আমার নবী বলে গেছেন। আর বাংলাদেশের হুজুর বলছেন আমি ইমাম মাহাদি, আমার দলিল হলো আমার চাপ দাঁড়িয়ে আছে, আমার চাপ দাঁড়িয়ে আছে আর সুন্নতি চুল আছে, অতএব আমি ইমাম মাহদি। তোমরা যদি জান্নাত পেতে চাও এই সুযোগ হারা করবে না। এই বলে তিনি মুরিদ করতে শুরু করলেন, বায়াত করতে শুরু করলেন। বাবাজি আমার ইমানটা কিরাম নষ্ট হয় দেখুন। আমার নবী বললেন, ইমাম মাহাদি আসার আগেতে, দাজ্জাল আসার আগেতে দাজ্জালের ওই চেলা বের হবে, চেলা বের হবে, দাজ্জাল ছোট দাজ্জাল বের হবে। ওই ছোট দাজ্জাল এখন বাবাজি বেরিয়ে গেছে, কিয়ামতের আগে দাজ্জাল বের হবে। ইমাম মাহাদির সঙ্গে দাজ্জাল লড়বে, লড়বে, তার আগে ছোট দাজ্জাল বেরিয়ে যাবে। আমার নবীর কথা। তাহলে যারা বলছে ইমাম মাহাদি আমি দাবি করছে, বিভিন্ন দিক দিয়ে ইসলাম থেকে মানুষকে সরিয়ে রাখছে, ইমান হারিয়ে ফেলাচ্ছে, বুঝবেন যে ইনি দাজ্জাল, দাজ্জাল, দাজ্জালের ছোট দাজ্জাল ইনি। ওর থেকে আপনাকে হেফাজত হতে হবে। বাবাজি আমার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বললেন, ইমাম মাহাদি আসবেন, মাহাদির পতাকা থাকবে, অন্য কোনো পতাকা নয়। ইমাম মাহাদির হাতে পতাকা থাকবে কলেমায়ে তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কলেমার পতাকা নিয়ে ইমাম মাহাদি দৌড়াবে। ইমাম মাহাদির পিছনে হাজারো হাজারো হাজী সাহেবরা দৌড়াবে। ইমাম মাহাদি কলেমার দাওয়াত দেবে, কলেমার দাওয়াত দেবে, তাওহীদ এবং রিসালাতের দাওয়াত দেবে, অন্য কোনো দাওয়াত তিনি দেবেন না, দেবেন না। ইমাম মাহাদি এক একটা এলাকা, এক একটা এলাকা ভিত্তিক কাজ করবে। আজকে রুদ্রপুর কাজ, কালকে নারায়ণপুর, অমুক জন অমুক জায়গায় বাগজোলা, এইভাবে করে এলাকা ভিত্তিক দাওয়াত দেবে। ইমাম মাহাদিকে দেখে মুসলমানেরা দলে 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 ইমাম মাহাদির হাতে বায়াত হবে, কলেমা কলেমা দাও তারাও দেবে। ও আমার আব্বা জানে না বাবাজি, আমার গ্রামের ইমাম সাহেব 100 জন মানুষ যদি থাকে, ইমাম সাহেবের পিছনে নামাজ পড়ে, 100 জন মানুষ কি ইমাম সাহেবকে ভালো বলে? কথা বলে? অথচ ইমাম সাহেবের পিছনে নামাজ পড়ছে, কিন্তু তারপরেও একজন ইমাম সাহেব 100 জন মুসল্লির কাছে ভালো হতে পারে না। ইমাম মাহাদিকে ওই এলাকার সকলে কিন্তু ভালো চোখে দেখবে না, দেখবে না, দেখবে না। আমার নবী বললেন, ইমাম মাহাদিকে মারার জন্য খোরাসান থেকে বিশাল একটা বড় বাহিনী বের হবে। ওই বাহিনীরা যখন মেঘের মতো কালো হয়ে লক্ষ লক্ষ বাহিনীরা আসবে, ইমাম মাহাদি ঘেবড়ে যাবেন, আল্লাহর কাছে হাত তুলে দোয়া করবেন, রব্বুল আলামিন, আল্লাহ গো ইমাম মাহাদি আমি আপনার কাছে দোয়া করি, আল্লাহ গো আমাদের মুসলমানের সংখ্যা অতি কম, আল্লাহ গো এদেরকে শেষ করার জন্য খোরাসান থেকে লক্ষ লক্ষ মানুষেরা আসছে, আল্লাহ গো আপনি আমাদেরকে হেফাজত করুন, আল্লাহ গো আপনার সাহায্য কামনা করছি আল্লাহ। আল্লাহর কাছে যখন হাত তুলে ইমাম মাহাদি দোয়া করবেন, ওই দোয়াটা আল্লাহ কবুল করে নেবেন। বাবাজি আমার, তারা আস্তে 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 এক এক মাইল দূরে থাকবে, আর আসতে পারবেন না। আল্লাহ তখন জমিনকে অর্ডার দেবেন, জমিন, হে জমিন তুই সাবধান হয়ে যা, জমিনে তুই ফাটল ফাটল হয়ে যা, ফাটল হয়ে যা। আল্লাহর হুকুমে ওই জমিন কি করবেন? ধস নেমে যাবে, ধস নেমে যাবে। ওই লক্ষ লক্ষ খোরাসানবাসীরা তারা গার্ক হয়ে যাবে, জমিনের মধ্যে পুঁতে যাবে। আল্লাহ পাক তাদেরকে জিন্দা কবর বানিয়ে দেবে। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ভাইজান হুজুর কিবলা, ভাইজান হুজুর কিবলা, নারায়ে তাকবীর। সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, আওলাদে মুজাদ্দিদি জামান, আওলাদে মুজাদ্দিদি জামান, নারায়ে তাকবীর। আমাদের সকলের চশমে চেরাগ নয়নে মণি ভাইজান কাসিম সিদ্দিকী হুজুর কিবলা, জোরে বলুন না জিন্দাবাদ। নারায়ে তাকবীর। ভাইজান হুজুর কিবলা, নারায়ে তাকবীর। সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, আওলাদে মুজাদ্দিদি জামান, আমাদের সকলের চশমে চেরাগ ভাইজান হুজুর কিবলা, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাইজান এসেছেন, আপনারা খুশি না বেজার? মাশাআল্লাহ, আমার পরে পরেই ভাইজান এসে যাবেন, ঠিক সময় আপনাদের সামনে আসবেন। হ্যাঁ, খানদানে মুজাদ্দিদ কোরাইশ বংশ থেকে এসেছেন, আর ইমাম মাহাদি যিনি হবেন তিনিও আহলে কোরাইশ। যে বলুন না সুবহানাল্লাহ। হায় রে হায়, খানদানের একটা ব্যাপার আছে, আমি আপনি যতই বলি না কেন না, খানদানের একটা ব্যাপার আছে। আমার নবীর, হ্যাঁ, আবু বকর সিদ্দিকীর খানদান আমার নবীর খানদানের সঙ্গে জড়িত।
বাবাজি আমার, আব্বা জানেরা, নওজোয়ান তরুণ যুবক ভাইয়েরা, ইমাম মাহাদি কি করবেন যখন তিনি দাওয়াত দেবেন? ইমাম মাহাদির কিন্তু সকলে সাপোর্ট করবে না, করবে না। তারা যখন আসবে তাদেরকে আল্লাহ পাক ওই খোরাসানবাসীদেরকে গার করে দেবে, ধ্বংস করে দেবে। বাবাজি আমার, তারা পুরো খোরাসানবাসীরা একেবারে সাফ হয়ে যাবে, সাফ হয়ে যাবে। ও আমার আব্বা জানেরা, এই জন্য একটা প্রবাদ আছে, প্রবাদ আছে, খোদার মার আল্লাহর মার, দুনিয়ার বার। দেখুন না, তারা লক্ষ লক্ষ বাহিনী নিয়ে ইমাম মাহাদিকে হত্যা করতে আসছিল। ইমাম মাহাদি মারলে কজনকে আর মারবে, তাই না? আর আল্লাহর মার যখন হয়ে যাবে, দুনিয়ার কোনো মানুষের হাত থাকবে সেখানে? দেখুন না, পুরো একদম নিমিষেই সব সাদা করে দিয়েছে। ও আমার আব্বা জানেরা, আল্লাহর মার থেকে বাঁচতে হবে। আল্লাহর মার যখন এসে যাবে আর দুনিয়ার কোনো মানুষের জন্য আর পারবে না। বাবাজি আমার, ওই দেখছেন না ফিলিস্তিন মুসলমানদের উপরে যেভাবে ইসরাইলরা অত্যাচার চালাচ্ছেন, ইহুদিরা অত্যাচার চালাচ্ছেন, আল্লাহ আর কদিন সহ্য করবে? ওই ফিলিস্তিন মাসুম বাচ্চারা আল্লাহর কাছে হাত তুলে দোয়া করছে, রব্বুল আলামিন নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আল্লাহর কাছে দোয়া করছে, রব্বুল আলামিন আপনার সাহায্য অতি কাছে, আল্লাহ গো আপনার সাহায্য পাঠান, সাহায্য পাঠান। আল্লাহ গো, ওই মাসুম বাচ্চারা চোখের পানি ফেলতে ফেলতে আল্লাহর কাছে বলছে, আল্লাহ গো আনজিল আলাইনা ফিল মাহদিয়ুন, আহজিন আনজিল আলাইনা ফিল মাহদিয়ুন, আল্লাহ গো আপনি ইমাম মাহাদিকে পাঠান, ইমাম মাহাদিকে পাঠান। ও আমার আল্লাহ, ওই মাসুম বাচ্চাদের সঙ্গে সঙ্গে আমাদেরও দোয়া, আল্লাহ গো আমরাও দোয়া করি, প্রত্যাশা করছি ইমাম মাহাদিকে আপনি পাঠিয়ে দিন। ইমাম মাহাদির হাতে যদি আমরা বায়াত হতে পারি তাহলে আমাদের ঠিকানাটা হবে জান্নাত, জান্নাত। ইমাম মাহাদির সঙ্গে বায়াত হওয়ার জন্য, ইমাম মাহাদির সঙ্গে দেখা করার জন্য, এটা কি আমাদের মন চায় কি চায় না? তারা দাবি করছে, আল্লাহ গো এই পরিস্থিতিতে আপনি তো বলেছেন ইমাম মাহাদিকে পাঠাবেন, আল্লাহ আপনি পাঠিয়ে দেন। মাসুম বাচ্চাদের দোয়া, আল্লাহ তাদের সঙ্গে আমাদেরও একই দোয়া, আল্লাহ আমরা এখান থেকে গেলেও ইমাম মাহাদির বায়াত হতে চাই। কেউ যদি একবার এখান থেকে আরব ভূখণ্ডে গিয়ে ইমাম মাহাদির বায়াত হয়ে আসে, আমাদের এই পুরো পশ্চিমবাংলার কেউ যদি একজন যায়, তার হাতে বায়াত হওয়া মানে ইমাম মাহাদির হাতে বায়াত হওয়ার নামান্তর। জয় বলুন না সুবহানাল্লাহ। কারণ সে ইমাম মাহাদির হাতে হাত দিয়েছে। আমাদের যে সকলকে ওই মক্কা মদিনাতে যেতে হবে এমন কোনো শর্ত নয়। তার হাত দেওয়া মানে কি, লিঙ্কটা রয়ে গেল, লিঙ্ক।